ঝিনাইদহে শিক্ষার্থীদের ৮ দফা দাবিতে মহাসড়ক অবরোধ। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহে ৮ দফা দাবিতে কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের শিক্ষার্থীরা মহাসড়ক অবরোধ করেছেন। সোমবার সকাল 10:30টার দিকে শিক্ষার্থীরা ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কে অবস্থান নিলে সড়কের উভয় পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে তাৎক্ষণিকভাবে অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মাহফুজ হোসেন ঘটনাস্থলে উপস্থিত হন। তার তত্ত্বাবধানে ঝিনাইদহ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শামসুল আরেফিন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। পরে জেলা প্রশাসনের আশ্বাসে আন্দোলনকারীরা মহাসড়ক থেকে অবরোধ প্রত্যাহার করেন। তবে শিক্ষার্থীরা স্পষ্ট করে জানান, তারা শুধু আশ্বাস নয়, দাবির পক্ষে লিখিত প্রজ্ঞাপন চান। আন্দোলনরত শিক্ষার্থীরা বলেন, উচ্চ মাধ্যমিক শেষ করে তারা কৃষি ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেও কোনো সরকারি কৃষি বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষার সুযোগ পাচ্ছেন না। পাশাপাশি কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীরা দেশের প্রচলিত অন্যান্য ডিপ্লোমা শিক্ষার্থীদের মতো সমান সুযোগ সুবিধা থেকেও বঞ্চিত। তারা সমতা, উচ্চশিক্ষার সুযোগ এবং ন্যায্য অধিকার দাবি করেন। পরে আন্দোলনকারী শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন জেলা প্রশাসক মোহাম্মদ আবদুল্লাহ আল মাসুদ। বৈঠকে আরও উপস্থিত ছিলেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক রথীন্দ্রনাথ রায়, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা হোসনে আরা, সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মাহফুজ হোসেন, কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের অধ্যক্ষ মোহাম্মদ হাসান ওয়ারিসুল কবির সহ সংশ্লিষ্ট শিক্ষক ও কর্মকর্তারা। Bangladesh কৃষি ডিপ্লোমা ছাত্র পরিষদ ঝিনাইদহ ক্যাম্পাস শাখার সভাপতি মোহাম্মদ শাহিনুল ইসলাম শুভ বলেন, গত ৯ মাস ধরে আমরা সরকারের বিভিন্ন দপ্তরে দাবি জানিয়ে আসছি, কিন্তু এখন পর্যন্ত শুধু আশ্বাসই দেওয়া হয়েছে। আমরা আশ্বাস নয়, লিখিত প্রজ্ঞাপন চাই। উচ্চশিক্ষা আমাদের অধিকার। এ বিষয়ে জেলা প্রশাসক মোহাম্মদ আবদুল্লাহ আল মাসুদ বলেন, আন্দোলনরত শিক্ষার্থীরা মহাসড়ক থেকে অবরোধ তুলে নিয়েছে। তাদের দাবিগুলো যথাযথ কর্তৃপক্ষের কাছে উপস্থাপন করা হবে।
দীর্ঘ 9 মাস আগে আমাদেরকে হচ্ছে দাবি মানার কথা বলছিল, কিন্তু তারা আমাদের মিথ্যা আশ্বাস দিয়েছে। কৃষি উপদেষ্টা এবং সচিব, খামারবাড়ি ডিজি আমাদেরকে হচ্ছে মিথ্যা আশ্বাস দিয়ে এতদিন দবিয়ে রেখেছে। নতুন বাংলায় আমরা কৃষি ডিপ্লোমা কিছুই পাইনি। তো উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা আমাদেরকে আপনারা হচ্ছে আমাদের বিষয়টা দেখেন এবং আমাদের 8টা দাবি মেনে নেওয়ার জন্য আমরা হচ্ছে আজকে রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আমাদের দাবি রয়েছে হচ্ছে আমাদের হচ্ছে উচ্চ শিক্ষা দিতে হবে এবং প্রতিনিয়ত সার্কুলার হচ্ছে দিতে হবে এবং হচ্ছে আমাদের একটা কৃষি বিশ্ববিদ্যালয় উপস্থাপন করতে হবে এবং আমাদের দশম গ্রেডের যে হচ্ছে দশম গ্রেড আছে সেটা হচ্ছে প্রজ্ঞাপন করতে হবে।
শিক্ষকদের সংকট দূরীকরণ করতে হবে। শিক্ষকদের সংকটের কারণে আমাদের অনেকেই হচ্ছে প্রতিষ্ঠান আছে সেগুলো থেকে পিছিয়ে যাচ্ছে শিক্ষকের সংকটের কারণে, এবং সেগুলো আমাদেরকে হচ্ছে সেগুলো হচ্ছে দূরীকরণ করতে হবে।
একটি কথা স্পষ্টভাবে বলেছি যে দাবি যদি আদায় না হয় আমরা আজকে রাস্তা ব্লক কর্মসূচিতে ছিলাম। আপনারা জানেন গত 9 মাস ধরে আমরা আমাদের আন্দোলন চলমান। এরপরে কিন্তু আমরা রাস্তাতে আসতে বাধ্য হয়েছি, আমরা জনভোগান্তি করতে বাধ্য হয়েছি। আমরা প্রিন্সিপাল স্যারের অধ্যক্ষের কার্যালয়ের সামনে গিয়ে চিল্লামিল্লি করলেও দেখার কেউ নাই। ওই জন্য আজকে আমরা বাধ্য হয়ে আমরা আজকে রাস্তাতে নেমেছি এবং আমরা এই আশাতেই নেমেছি, মানে উঠে পড়েছি রাস্তা দিকে। ডিসি স্যার আসছে, তারা আমাদেরকে আশ্বাস দেবে, আমাদের আশ্বাস চাই না আমরা, তারা আমাদেরকে সিওরিটি দেবে যে আমাদের দাবিগুলো পূরণ হবে। এই আশাতে আমরা রাস্তা ছেড়ে দিয়েছি এবং পরবর্তীতে আমাদের যদি সন্তুষ্টজনক কোনো বার্তা না আসে আমাদের জন্য, তাহলে আমরা আবার রাস্তা ব্লক করতে বাধ্য হব।
Bangladesh এ মোট 18টি সরকারি এটিআই রয়েছে, তো এর মধ্যে Jhenaidah একটি আছে। তো আপনারা জানেন যে বিভিন্ন কারণে আমরা অনেক সময় আমরা নিজেরাও বিভিন্ন অপতথ্য পেয়ে থাকি, বিভিন্ন তথ্য বিভ্রাট বা বিভিন্ন কারণে দেখা যায় যে আমাদের অত্যন্ত সুপ্রিয় শিক্ষার্থীরা তারা রাস্তায় গিয়েছিল, একবারে যে ব্লকের টানা জাস্ট রাস্তায় গিয়েছিল, যান চলাচলকে একটু চেষ্টা করেছিল। আমি যখন সংবাদটা পেয়েছি ইনস্ট্যান্টলি বলেছি যে তাদের কিছু দাবি আছে, যেই দাবিগুলো পূরণ করলে দেখা যায় যে হয়তো কৃষি ডিপার্টমেন্টের জন্য ভালোই হবে। তো সেই দাবিগুলোর ব্যাপারে ওরা অত্যন্ত প্রাণবন্তভাবে একবারে আনন্দঘন পরিবেশে আলোচনা করেছে। আমরা কনসার্ন বডি যারা আছেন, যে সম্মানিত সচিব কৃষি মন্ত্রণালয়, ওনাদেরকে আমরা তাদের দাবিগুলো জানাবো এবং ব্যক্তিগতভাবেও আমি জেলা প্রশাসক হিসেবে যোগাযোগ করব। এবং তারা আমার সাথে বসেছে, সবাই তো আর একসাথে কক্ষে জায়গা হয়নি, 30 জনের মতো বসেছে এবং তারা সবাই একমত হয়েছে এবং তারা নিজেরাই উপলব্ধি করেছে যে আসলে রাস্তা ব্লক করা এটা সমীচীন নয়। আপনার দাবির জন্য আপনি মানববন্ধন করতে পারেন, প্রেস কনফারেন্স করতে পারেন, আপনি যৌক্তিকভাবে এটা আদায় করতে পারেন। আপনি তো সবকিছু জেনেই, সবকিছু এক্সিস্টিং সুবিধা কি এটা জেনেই আপনি এই প্রতিষ্ঠানে ভর্তি হয়েছেন। আপনি নতুন করে আপনাকে আপগ্রেড করার জন্য চাচ্ছেন, তো সেটার জন্য তো অ্যাম্বুলেন্স, রাস্তার গাড়ি, জনচলাচল, আন্তর্জেলা এটা তো বন্ধ করা আসলে এটা বিবেকসম্মত নয়। তো তারা অত্যন্ত প্রাণবন্তভাবে উপলব্ধি করতে পেরেছে যে না, তারা ফার্দার কোনো কর্মসূচি দিবে কিনা দিতে পারে, বাট not মানে রাস্তা ব্লক। রাস্তা ব্লকে তারা সর্বসম্মতভাবে একমত হয়েছে যে না, তারা রাস্তা ব্লকে যাবে না। কারণ আমার এটা দিয়ে মানে সব ধরনের নাগরিক সাফারার হয়। রাস্তা ব্লকটা দিবে না, কিন্তু যেটা নাকি আইনসম্মত নয় সেটা দিবে না। মানববন্ধন, এটা একটু লোকাল থানাকে জানিয়ে মানববন্ধন করাটা কোনো আমি দোষের কিছু দেখি না। র্যালি করতে পারে, তাদের দাবি আদায়ের জন্য প্রেস কনফারেন্স করতে পারে, অল আর ভ্যালিড। আনলফুল যে অ্যাসেম্বলিটা এরা তারা করবে না। তারা আইনের প্রতি সর্বশ্রদ্ধা, একটা শব্দ উচ্চারণ করে না এক ঘন্টার আলোচনায় যে তারা আইনের প্রতি অশ্রদ্ধা রয়েছে। আমাদের অতিরিক্ত পুলিশ সুপার মহোদয় আছেন, ওনারাও ছিলেন, আমাদের ডিডিএল মহোদয় আছেন, তারাও দেখেছেন, প্রিন্সিপাল মহোদয় আছেন।